আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকের ক্লাসে আমরা জৈব যৌগের আধিক্যের কারণ নিয়ে ব্যাখ্যা করব। তো চলো শুরু করা যাক। আমরা জানি যে রাসায়নিক যৌগসমূহকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো অজৈব যৌগ এবং একটা হলো জৈব যৌগ। কিন্তু পৃথিবীতে এই অজৈব যৌগের সংখ্যা মাত্র 1 লক্ষ, আর জৈব যৌগের সংখ্যা হচ্ছে প্রায় 80 লক্ষেরও অধিক। এখন কথা হচ্ছে যে এই অজৈব যৌগের সংখ্যা যেখানে মাত্র 1 লাখ, কিন্তু এই জৈব যৌগের সংখ্যা 80 লক্ষের অধিক, এর কারণটা কি? আজকের ক্লাসে মূলত এর কারণ নিয়ে আমরা আলোচনা করব। এই জৈব যৌগের সংখ্যার এই অধিক প্রাচুর্যতার পেছনে মেন মেন যে তিনটা রিজন রয়েছে সেগুলো হলো, মেন মেন তিনটা কারণ হলো, একটা হচ্ছে কার্বনের ক্যাটেনেশন ধর্ম, ক্যাটেনেশন, তারপরে হচ্ছে সমানতা এবং লাস্টলি হচ্ছে পলিমারকরণ। কার্বনের মূলত এই তিনটা ধর্মের জন্যই এই জৈব যৌগের সংখ্যা এত বেশি, যেটা আমাদের অজৈব যৌগের ক্ষেত্রে এই ধর্মগুলো দেখা যায় না। এখন আমরা একে একে এই তিনটা কারণ আমরা বিশ্লেষণ করব। প্রথমে আমরা ক্যাটেনেশন কি সেটা জানব। তো দেখি ক্যাটেনেশন কি। ক্যাটেনেশন হলো কার্বনের অসংখ্য পরমাণু নিজেদের মধ্যে যুক্ত হয়ে ছোট বড় বিভিন্ন আকার ও আকৃতির দীর্ঘ শিকল বা বলয় গঠন করার ধর্মকে কার্বনের ক্যাটেনেশন বলে। তাহলে ক্যাটেনেশন কি? দেখো যে কার্বনের অসংখ্য পরমাণু তারা নিজেদের মধ্যে যুক্ত হয়ে ছোট বড় বিভিন্ন আকার আকৃতির শিকল বা বলয় গঠন করার ধর্মটাই হলো ক্যাটেনেশন। আর এই ক্যাটেনেশন শব্দটা ল্যাটিন শব্দ ক্যাটেনা থেকে উৎপত্তি হয়েছে। ক্যাটেনা, যার অর্থ হলো শিকল। এই ক্যাটেনেশন শব্দটা ল্যাটিন শব্দ ক্যাটেনা থেকে উৎপত্তি হয়েছে, যার অর্থ হলো শিকল। আর ক্যাটেনেশন ধর্মটা কি? ক্যাটেনেশন ধর্মটা হলো যে কার্বন, মনে করে যে কার্বন এরা একের পর এক যুক্ত হয়ে দীর্ঘ শিকল গঠন করতে পারে, এটাই এই কার্বনের ক্যাটেনেশন ধর্ম। এখন কার্বন চাইলে কার্বন মূলত তিন ভাবে এরা শিকল গঠন করে, একক বন্ধন, দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন। এটা হচ্ছে একক বন্ধনের মাধ্যমে শিকল গঠন করে, এরা চাইলে দ্বিবন্ধনের মাধ্যমেও শিকল গঠন করতে পারে, আবার এরা ত্রিবন্ধনের মাধ্যমেও শিকল গঠন করতে পারে। তারপরে এরা আবার বলয়ও গঠন করে। বলয় গঠন করে দেখো এই যে এভাবে একটা কার্বন পরস্পর যুক্ত হয়ে এরা এরকম একটা বলয়ের মতো আকৃতিও কিন্তু গঠন করে। আবার এরা হচ্ছে এরকম যে বড় বলয় গঠন করবে তেমন নয়, এরা আবার এরকম ছোট বলয়ও গঠন করে। এই যে কার্বন মূলত এই পরস্পর নিজেদের মধ্যে কার্বনের অসংখ্য পরমাণু পরস্পর পরপর নিজেদের মধ্যে যুক্ত হয়ে ছোট বড় শিকল বা বলয় গঠন করার ধর্মই মূলত কার্বনের ক্যাটেনেশন। যেই ধর্মটা এখন কথা হচ্ছে যে এই ক্যাটেনেশন ধর্ম কি অজৈব যৌগের নেই? অজৈব যৌগেরও আছে, কিন্তু খুবই কম, যেটা কার্বনের থেকে খুবই সামান্য। আর এই কার্বনের এই ক্যাটেনেশন ধর্মটা খুবই বেশি, এই জন্য এরা খুব সহজে নিজেদের মধ্যে বড় বড় যৌগ গঠন করতে পারে। এটা হচ্ছে কার্বনের ক্যাটেনেশন ধর্ম। এখন কার্বনের ক্যাটেনেশন ধর্ম সম্পর্কে আমরা আরেকটু বিস্তারিত জানবো। দেখো যে এর আগে আমরা জানতাম যে কার্বনের হচ্ছে রূপভেদ দুইটা, একটা হচ্ছে কার্বনের রূপভেদ দুইটা, একটা হচ্ছে হীরক এবং আরেকটা হচ্ছে গ্রাফাইট। এরা হচ্ছে কার্বনের রূপভেদ দুইটা। কিন্তু 1985 সালে বিজ্ঞানীরা কার্বনের আরও একটা রূপভেদ আবিষ্কার করেন। 1985 সালে বিজ্ঞানীরা আরেকটা কার্বনের রূপভেদ আবিষ্কার করেন, সেটা হলো ফুলারিনস।
ফুলারিনস। এটা হচ্ছে কার্বনের আরও একটা রূপভেদ যেটা বিজ্ঞানীরা 1985 সালের দিকে আবিষ্কার করেন। আর এই ফুলারিন হচ্ছে এই ক্যাটেনেশন, কার্বনের যে ক্যাটেনেশন ধর্ম তারই একটা ফসল। এখন হচ্ছে কথা হচ্ছে ফুলারিনের ভেতরে কার্বনের সংখ্যা কত থাকতে পারে। ফুলারিনের কার্বন সংখ্যা হচ্ছে, ফুলারিনে প্রায় 30 থেকে 70টির মতো কার্বন থাকতে পারে, যেটা হচ্ছে ফুলারিনের কার্বন সংখ্যা। এরকম আমরা কয়েকটা ফুলারিনের যদি উদাহরণ দেখি, দেখো যে ফুলারিনের আমরা কয়েকটা উদাহরণ দেখি, carbon 32, carbon 50, carbon 60, carbon 70, এই যে এরকম হচ্ছে এই কয়েকটা হচ্ছে ফুলারিনের উদাহরণ, যেখানে দেখো যে কার্বন সংখ্যা হচ্ছে এটায় 32, এটাতে 50, এটাতে 60 এবং এটাতে 70। এগুলো হচ্ছে ফুলারিনের উদাহরণ। আর এই ফুলারিন হচ্ছে মূলত ক্যাটেনেশনের একটা ফসল, যেখানে অনেকগুলো কার্বনের পরমাণু পরস্পর যুক্ত হয়ে দেখো এখানে কিন্তু প্রায় এই যে প্রথমটাতে 32টার মতো কার্বন পরমাণু যুক্ত হয়েছে, তারপরেরটায় আছে 50টা কার্বন পরমাণু পরপর যুক্ত হয়ে একটা বলয়ের মতো একটা গঠন তৈরি করে, যেটার নাম হচ্ছে ফুলারিন, যেটা একটা কার্বনের রূপভেদ, যেটা 1985 সালের দিকে বিজ্ঞানীরা আবিষ্কার করেন। এখন এই চারটা উদাহরণের মধ্যে এই যে কার্বন 60, এই উদাহরণটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আমরা বিভিন্ন ভর্তি পরীক্ষা সহ আমাদের HSC পরীক্ষায় দেখে থাকি। এবং এর কিন্তু আণবিক ভরটা আমরা আসতে দেখি, এর আণবিক ভর হচ্ছে 720, যেটা আমাদেরকে একটু কষ্ট করে মুখস্থ করতে হবে। তো ক্যাটেনেশন ধর্মটা আমরা আবার দেখার চেষ্টা করি যে কার্বনের অসংখ্য পরমাণু নিজেদের মধ্যে পরপর যুক্ত হয়ে বিভিন্ন আকার আকৃতির যে শিকল বা বলয় গঠন করার ধর্মই হচ্ছে কার্বনের ক্যাটেনেশন, যেটা আমরা অজৈব যৌগের ক্ষেত্রে দেখি না। আর এই ক্যাটেনেশন ধর্মের কারণেই মূলত যে কার্বন পরমাণু রয়েছে তারা অনেক দীর্ঘ দীর্ঘ যৌগ গঠন করতে পারে এবং এর যৌগের সংখ্যা অনেক বেশি, যেটা আমরা অজৈব যৌগের ক্ষেত্রে দেখি না। তাহলে এই হচ্ছে আমাদের ক্যাটেনেশন। এর পরবর্তীতে আমরা দেখব হচ্ছে সমাণুতা। আশা করি ক্যাটেনেশন নিয়ে কারোর কোনো সমস্যা থাকার কথা না। এবার দেখব আমরা সমাণুতা, যেটা জৈব যৌগের প্রাচুর্যের আরেকটি কারণ। সমাণুতা আমরা 9-10-এ অনেকেই দেখে এসেছি। সমাণুতা জিনিসটা কি? সমাণুতা জিনিসটা হলো যে সকল যৌগের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, তাদেরকে পরস্পরের সমাণু বলে। আর এই ঘটমান বিষয়টিকেই বলা হয় সমানতা। তাহলে দেখো যে সমানতা কি, যে সকল যৌগের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন তাদেরকে পরস্পর সমাণু বলে। আর এই ঘটমান পুরো বিষয়টাকে বলা হয় সমানতা। তা আমরা এটাকে একটা উদাহরণের মাধ্যমে দেখার চেষ্টা করি যে দেখো যে আমরা ইথাইল অ্যালকোহলের সংকেত কি জানি, ইথাইল অ্যালকোহল বা ইথানল, ইথাইল অ্যালকোহল বা ইথানলের সংকেত আমরা জানি যে দেখো এর আণবিক সংকেত আমরা জানি CH3 CH2OH। আবার আমরা আরেকটা উদাহরণ যদি দেখি যে ডাইমিথাইল ইথার, ডাইমিথাইল ইথার এর আণবিক সংকেতটা যদি দেখি আমরা CH3O CH3। এখন দেখো যে ইথানল এবং ডাইমিথাইল ইথার এই দুইটা যৌগের কিন্তু আমরা দেখো আণবিক সংকেত সেম সেম। দেখো এই জায়গাতে ইথানলের এখানে কার্বন সংখ্যা আছে দুইটা, আবার ডাইমিথাইল ইথারেরও কার্বন সংখ্যা আছে দুইটা, আবার ইথানলের হাইড্রোজেন আছে পাঁচটা, আবার দেখো ইথানলের হাইড্রোজেন আছে ছয়টা, এখানে তিনটা, দুইটা, পাঁচটা, এই যে একটা ছয়টা। আবার দেখো ডাইমিথাইল ইথারেরও হাইড্রোজেন আছে ছয়টা, আবার দেখো এর অক্সিজেন একটা, আবার ডাইমিথাইল ইথারেরও অক্সিজেন একটা। তাহলে আমরা কি বলতে পারি যে ইথানল এবং ডাইমিথাইল ইথার এই দুইটারই যে আণবিক সংকেত আছে সেটা কিন্তু সেম, কিন্তু দেখো তাদের গাঠনিক সংকেত কিন্তু ভিন্ন। দেখো এখানকার ইথানলের অক্সিজেনের যে অবস্থান আর ডাইমিথাইল ইথারের অবস্থান, ইথারের অক্সিজেনের অবস্থান কিন্তু দুইটার ভিন্ন, অর্থাৎ তাদের গাঠনিক সংকেত কিন্তু ভিন্ন। তাহলে আমরা খুব ইজিলি বলতে পারি যে এই ইথানল এবং ইথানল এবং ডাইমিথাইল ইথার পরস্পরের সমাণু। আর এই বিষয়টা, এই ঘটমান বিষয়টাকে মূলত বলা হয় যে সমাণুতা। আবার আমরা দেখি, দেখো যে ইথানলের আণবিক সংকেত আর ডাইমিথাইল ইথারের আণবিক সংকেত কিন্তু সেম, কিন্তু তাদের গাঠনিক সংকেত ভিন্ন, এজন্য এই দুইটা পরস্পরের সমাণু। এখন আমরা যদি সমাণুতার আরেকটা উদাহরণ দেখি, যে দেখো আমরা প্রথমেই যে জৈব যৌগের উৎপত্তির সময় আমরা আলোচনা করেছি যে অ্যামোনিয়াম সায়ানেট, অ্যামোনিয়াম সায়ানেট এটাকে উত্তপ্ত করার ফলে কি উৎপন্ন হয়েছিল? ইউরিয়া। ইউরিয়ার সংকেত কি? NH2। এই যে দেখো এই জায়গায় অ্যামোনিয়াম সায়ানেটের সংকেতে আমরা দেখেছি এই জায়গায় নাইট্রোজেন আছে দুইটা, দেখো এই যে এখানে নাইট্রোজেন আছে একটা দুইটা, এই যে এখানেও নাইট্রোজেন আছে একটা দুইটা, আবার এর কার্বন সংখ্যা আছে একটা, আবার এর কার্বন সংখ্যা আছে একটা, এখানে হাইড্রোজেন সংখ্যা আছে, সরি এই জায়গায় 4 হবে, NH4। দেখো এখানেও হাইড্রোজেন সংখ্যা আছে চারটা, আবার এখানেও হাইড্রোজেন সংখ্যা আছে চারটা, আবার এই জায়গায় অক্সিজেন সংখ্যা আছে একটা, আবার এখানেও অক্সিজেন সংখ্যা আছে একটা। তাহলে আমরা কি বলতে পারি যে অ্যামোনিয়াম সায়ানেট আর ইউরিয়া এই দুইটাও কিন্তু পরস্পরের একটা সমাণু। তাহলে আমরা সমানতা আমরা আরেকবার বলি যে যে সকল যৌগের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, তারা পরস্পরের সমান। আর এই টোটাল বিষয়টাকে বলা হয় সমানতা। আমরা এখানে দুইটা উদাহরণ দেখেছি যে ইথানল এবং ডাইমিথাইল ইথারের আণবিক সংকেত সেম কিন্তু তাদের গাঠনিক সংকেত ভিন্ন, এই জন্য এই দুইটা পরস্পরের সমাণু। আবার এই জায়গায় আমরা অ্যামোনিয়াম সায়ানেট এবং ইউরিয়া এই দুইটার দেখেছি, এই দুইটারও আণবিক সংকেত সেম কিন্তু এদের গাঠনিক সংকেত ভিন্ন, এই জন্য এই দুইটা পরস্পরের সমাণু। এটা হচ্ছে। আর এই সমানতা ধর্মটা কিন্তু আমরা অজৈব যৌগের ক্ষেত্রে দেখি না, এই জন্য জৈব যৌগের ক্ষেত্রে এই সমানতা যে ধর্মটা সেটা থাকার কারণে জৈব যৌগের সংখ্যার এত বেশি। তাহলে আমরা জৈব যৌগের যে প্রাচুর্যতার আরেকটা কারণ সমানতা, সেটা আমরা দেখে ফেললাম। এবং সর্বশেষ যেই কারণটা রয়েছে সেটা হলো পলিমারকরণ। আমরা এবার পলিমারকরণ বিক্রিয়াটা দেখব। সর্বশেষে যে জৈব যৌগের আধিক্যের সর্বশেষ কারণটা হচ্ছে পলিমারকরণ। পলিমারকরণ। এখন পলিমারকরণ কি জিনিস? যে সকল বিক্রিয়ায়, যে বিক্রিয়ায় ক্ষুদ্র ক্ষুদ্র অণু, বিশেষত অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বনের অসংখ্য অণু পরস্পরের সাথে যুক্ত হয়ে একটা বৃহৎ অণু গঠন করার বিক্রিয়াকে পলিমারকরণ বিক্রিয়া বলে। আর এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটিকে বলা হয় পলিমার এবং প্রধান যৌগগুলোকে বলা হয় মনোমার। দেখো, পলিমারকরণ বিক্রিয়া হলো যে বিক্রিয়ায় ক্ষুদ্র ক্ষুদ্র অণু, বিশেষ করে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের অসংখ্য অণু পরস্পরের সাথে যুক্ত হয়ে একটা বৃহৎ অণু গঠন করে, সেই বিক্রিয়াকেই পলিমারকরণ বিক্রিয়া বলে। আর পলিমারকরণ বিক্রিয়ায় যেই উৎপাদটা উৎপন্ন হয় তাকে বলা হয় পলিমার, আর যেই বিক্রিয়কের যেই যৌগগুলো রয়েছে সেগুলোকে বলা হয় মনোমার। অর্থাৎ অসংখ্য মনোমার অণু পরস্পরের সাথে যুক্ত হয়ে যে একটা বৃহৎ যৌগ গঠন করে তাকে মূলত পলিমার বলা হয়। পলিমারকরণ বিক্রিয়াটা মূলত এই যে মনে করো এরকম অসংখ্য অণু পরস্পরের সাথে যুক্ত হয়ে একটা বৃহৎ অণু গঠন করে, এই বিক্রিয়াটাই মূলত পলিমার। আর এই যে ক্ষুদ্র ক্ষুদ্র যে বিক্রিয়ক যৌগগুলো, এগুলোকে বলা হয় মনোমার। আমরা পলিমারকরণ বিক্রিয়ার কয়েকটা উদাহরণ জানি যে ইথিলিন থেকে উৎপন্ন হয় পলিথিন, তারপরে ইথাইন থেকে উৎপন্ন হয় বেনজিন, ইথাইন থেকে উৎপন্ন হয় বেনজিন। এগুলো কিন্তু পলিমারকরণ বিক্রিয়ার উদাহরণ, যেটা আমরা এই ইথিলিন থেকে পলিথিন এটা কিন্তু আমরা 9-10-এ দেখে এসেছি, কিন্তু ইথাইন থেকে বেনজিন এটা আমরা ইন্টারে দেখব। তো এই যে জৈব যৌগের যে প্রাচুর্যতার কারণ, তার আরেকটা শেষ কারণ হচ্ছে পলিমারকরণ, যেটা আমরা অজৈব যৌগের ক্ষেত্রে দেখতে পাই না, কিন্তু জৈব যৌগের ক্ষেত্রে এই পলিমারকরণ বিক্রিয়াটার কারণেই মূলত এই জৈব যৌগের প্রাচুর্যতা এত বেশি। যে দেখো, যে বিক্রিয়ায় ক্ষুদ্র ক্ষুদ্র অণু, বিশেষত অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অর্থাৎ অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলতে আমরা কি জানি, যেগুলোর ভিতরে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন রয়েছে, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন রয়েছে, সেগুলো হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আর এই অসম্পৃক্ত হাইড্রোকার্বনের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু পরস্পর যুক্ত হয়ে যে বৃহৎ একটা অণু গঠন করে, সেটাই মূলত পলিমারকরণ বিক্রিয়া। আর উৎপন্ন ওই বৃহৎ যৌগটাকে বলা হয় পলিমার, আর ক্ষুদ্র ক্ষুদ্র অণুগুলোকে বলা হয় মনোমার। আর এই পলিমারকরণ যে ধর্মটা, এটা কিন্তু কেবলমাত্র আমরা জৈব যৌগের ক্ষেত্রেই দেখতে পাই, আর এই জন্যই জৈব যৌগের সংখ্যা এত বেশি। তাহলে আমরা এই জৈব যৌগের যে আধিক্যের কারণ, এখানে আমরা তিনটা মেন মেন রিজন দেখেছি, যেখানে এক নম্বরে আমরা দেখেছি ক্যাটেনেশন, যেটা আমরা কার্বনের যে ক্যাটেনেশন ধর্মটা, এই জন্য জৈব যৌগের প্রাচুর্যতা এত বেশি। দুই নম্বরে আমরা দেখেছি সমাণুতা, যেটা আমরা অজৈব যৌগের ক্ষেত্রে দেখি না, কিন্তু জৈব যৌগের ক্ষেত্রে সমাণুতা ধর্মটা দেখি। আর এই সমাণুতা নিয়ে আমরা পরবর্তীতে আরও ইন ডিটেলস সমাণুতার প্রকারভেদ থেকে উদাহরণসহ সব কিছু ইন ডিটেলস আলোচনা করব। এবং তিন নম্বরে আমরা লাস্টলি যেটা দেখেছি সেটা হলো পলিমারকরণ বিক্রিয়া। এই পলিমারকরণ বিক্রিয়াটা কেবলমাত্র জৈব যৌগের ক্ষেত্রে আমরা দেখতে পাই, এজন্য মূলত এই তিনটা মেন মেন কারণের জন্যই জৈব যৌগের প্রাচুর্যতা এত বেশি। তো জৈব যৌগের প্রাচুর্যতা এত বেশি হওয়ার কারণ সম্পর্কে আমরা আশা করি একটা ক্লিয়ার ধারণা পেয়েছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।